আসসালামু আলাইকুম। আমাদের ইতিমধ্যে বহুল প্রতীক্ষিত জিএসটি এক্সাম ডান হয়ে গিয়েছে। জিএসটি এক্সামের মধ্যে তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন ছিল যে ভাইয়া কাট মার্কস কেমন হবে, ভাইয়া আমার তো এতটা হয়েছে, আমার কি হবে, ভাইয়া আমার চান্স হবে কিনা। সো এত পরিমাণ মেসেজ পেয়েছি, আমি ভাবলাম একটা ভিডিও তৈরি করে ফেলি যেন তোমাদেরকে ফরওয়ার্ড করতে ইজি হয় এবং তোমরাও খুব ইজিলি বুঝতে পারো যে কাট মার্ক কত, সেফ জোন কত। তাহলে চলো শুরু করা যাক। দেখো, কাট মার্কের জন্য প্রথমে তোমাকে বুঝতে হবে কোশ্চেন কোয়ালিটিটা কেমন আসছে। তো কোশ্চেন কোয়ালিটিটা আমি বলবো যে স্ট্যান্ডার্ডের চেয়ে একটু কম, স্ট্যান্ডার্ডের চেয়ে একটু কম আসছে, একটু কম স্ট্যান্ডার্ডের প্রশ্ন চলে আসছে। খুব ভালো কথা। এখন চলো আমরা আরেকটু জিনিস দেখি, সেটা হচ্ছে যে প্রশ্নটি স্পেস কেমন ছিল। যে আমরা যখন 2020 সালে পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু স্পেস একেবারেই ছিল না বলে চলে। এবার কিন্তু স্পেস তুলনামূলকভাবে একটু ছিল, তুলনামূলক স্পেস, যদিও এটা এনাফ না, কারণ এত টাকা দিয়ে আমি একটা ফর্ম কিনে যদি প্রশ্নের মধ্যেই খানিকটি স্পেস না পাই তাহলে তো এটা খুবই হতাশাব্যঞ্জক হয়ে যায়, তাই না? তাহলে এখন দেখো, এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে কাট মার্কস কত। সো কাট মার্কসের জন্য আমরা ধারণা করতেছি কাট মার্কস হবে হচ্ছে 52 plus minus. I repeat, cut mark হচ্ছে 52 প্লাস মাইনাস। That means একটা student physics, chemistry, math, biology অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা, তারপর হচ্ছে বায়োলজি বা ইংলিশ বায়োলজি বা English math, English Bangla math, এগুলো যদি যাই দাগাক 52 প্লাস মাইনাস যদি পায় তাহলে আমি সেটাকে বলবো যে একটা ন্যূনতম একটা সিট আশা করতে পারো ইনশাআল্লাহ। এবং কথা হচ্ছে ভাইয়া আমার সেফ জোন কত? ধরো তুমি একদম সেফ জোন, যে একদম মানে আমার যাই হোক আমি চান্স সাবজেক্ট পাবোই, আমি তোমাকে বলবো যে তোমার সেফ জোন হচ্ছে 55। সেফ জোন কত? সেফ জোন হচ্ছে 55। এখন আরো অনেক স্টুডেন্টদের প্রশ্ন থাকে, কারণ একটা স্টুডেন্টের তো অনেক টাইপের ক্যাটাগরি থাকতে পারে। আরেকটা স্টুডেন্ট বলে যে ভাই আমি একদম ভালো একটা সাবজেক্ট পেয়ে পড়তে চাই, ভাইয়া ভালো একটা ইউনিভার্সিটিতে, ভালো একটা ফ্যাকাল্টিতে বা ভালো একটা ডিপার্টমেন্ট আমি পড়তে চাই, ইন that case আমার মার্ক কত হওয়া উচিত? তখন আমি বলবো যে ইন that case তোমার হচ্ছে proper subject, proper oblique desirable subject, তোমার প্রপার অথবা ডিজায়ারেবল সাবজেক্টের জন্য তোমার মার্কটা হবে 65 প্লাস মাইনাস। তো তোমার ডিজায়ারেবল মার্ক কত? 65 plus minus. তাহলে তুমি যদি হচ্ছে কাটমার্ক 52-র আশেপাশে পাও তাহলে একটা সিট ইনশাল্লাহ রাখতে পারো। তুমি যদি চাও যে না ভাই আমি সেফ জোন, একদম সেফ আপনি আমাকে বলে দেন, সেফ আমি তোমাকে বলবো যে 55 মার্কস। এবং তুমি যদি বলো যে না ভাই আমি একদম টপ নচ একটা সাবজেক্টে পড়তে চাই, আমি আমার ডিজায়ারেবল যে ভার্সিটি আছে, ডিজায়ারেবল যে হচ্ছে আমার সাবজেক্ট আছে আমি সেদিকে পড়তে চাই, তাহলে তোমার মার্ক হচ্ছে 65 প্লাস মাইনাস। সো আশা করি তুমি তোমার মার্ক কত পেয়েছো সেটা কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমাদের পুরো টিম তোমাকে হেল্প করবে যে তুমি কোন সাবজেক্ট পেতে পারো অথবা কি অবস্থা তোমার, সেই সম্পর্কে তোমাকে একটা গাইড দিতে পারবে। সবাই খুব ভালো থাকবা, সুস্থ থাকবা, আব্বা আম্মার প্রতি খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম।